মেয়েদের মন, উফ, সাংঘাতিক না? এই বিষয়টা তোমার কাছে কি মনে হয়? তুমি কি মনে করো এটাকে? এটা কি একটা পাহাড় ভাঙার মতো কঠিন কাজ তোমার মনে হয়? হয়তো তুমি হতে পারে তোমার এই ফিল্ডে you are genius, যাকে দেখো তাকে পটিয়ে ফেলার চেষ্টা করো। তোমার ব্রেন, তোমার মস্তিষ্ক পৃথিবীর সব থেকে জটিল সমস্যার সমাধান অনায়াসেই করে ফেলতে পারে। কিন্তু কিন্তু যখন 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 তুমি তোমার সেই বিশেষ মানুষটা, সেই মেয়েটার কথা বা সেই নারীটির কথা তোমার মাথায় আসে যার হাসি তোমার দিনটাকে বদলে দেয়, আর যখন তুমি তাকে একটু দেখলে পাগল হয়ে যাও, তখন তুমি কি তার মন, তার ভাবনা চিন্তার কাছেও নিজেকে অসহায় মনে করো? মনে হয় কি? হলে কমেন্ট করতে ভুলো না। সত্যি বলতে অনেক বুদ্ধিমান ছেলে, অনেক বুদ্ধিমান পুরুষ একটা মেয়ের ইমোশন আর থিঙ্কিং বুঝতে গিয়ে না হিমশিম খেয়ে যায়, পাগল হয়ে যায়। অনেকে তো বলেই বা লেখেন বা অনেক জায়গায় দেখা যায় যে একটা নারীকে, একটা মেয়েকে, একটা মহিলাকে যদি বুঝে ফেলতে পারো, তাহলে এই পৃথিবীতে তোমার বোঝার মতো কিছু আর বাকি থাকে না। কিন্তু আসল সত্যিটা কি জানো? সেটা হচ্ছে যে একটা মেয়ের মন, মহিলার মন, একটা নারীর মন বোঝা কঠিন অবশ্যই, কিন্তু অসম্ভব নয়। আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে বা তোমাকে নারী মনস্তত্ত্ব বা FEMALE PSYCHOLOGY আর ভালোবাসার 7টা এমন গোপন সাইকোলজিক্যাল টিপস বা ট্রিক্সের কথা বা ফ্যাক্টের কথা বলবো, যেটা জানার পর তুমি সেই বিশেষ মানুষটাকে, যে মানুষটাকে তোমার ভালো লেগেছে, স্কুলে পড়ে, ক্লাসে আসে, কলেজে পড়ে, চাকরির জায়গায় যাকে তুমি দেখছো, সেই বিশেষ মানুষটা না আর এত কঠিন থাকবে না। তুমি তাকে আরো ভালোভাবে বুঝতে পারবে, আর বুঝতে পারলেই মনের কথাটা তাকে বলতে পারবে। আর তুমি কিন্তু শুধু তার প্রেমিক বা সঙ্গী নয়, তার একটা ট্রু লাভার হয়ে উঠবে। ট্রু লাভার, সত্যিকারের ভালোবাসার মানুষ। চলো এবার শুরু করি দেরি না করে, কারণ আমার এই যে Mind Matter Bangla চ্যানেলটা আছে না, এখানে আমরা শুধু ফ্যাক্টস জানি না, সাইকোলজির ফ্যাক্ট শুধু কিন্তু আমি বলি না বা আমরা বুঝি না, আমরা সেগুলোকে ফিল করার চেষ্টা করি, অনুভব করার চেষ্টা করি। কাজেই রিকোয়েস্ট করবো আমার এই Mind Matter Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, লাইক করতে, আর অনেক অনেক শেয়ার করতে, আর কি করতে, অনেক অনেক কমেন্টস করতে। 1 নম্বর, ভরসা খোঁজা আর অ্যাসিওরেন্স। যখন কোনো নারী, মহিলা, মেয়ে তোমাকে গভীরভাবে ভালোবাসে, কথাগুলো ভালো করে শুনো, স্কিপ করো না, তখন তার মনে একটা ভয় কাজ করে। এটা psychology, এটা ফ্যাক্ট।
তারা ভাবে তুমি যাকে ভালোবেসেছো, প্রপোজ করতে যাচ্ছ বা প্রপোজ করেছো, তোমার সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছে, সে কিন্তু ভাবছে যে তোমার জীবনে অন্য কেউ কি আছে। এই যে ডাউট বা সন্দেহটা না, তোমাকে দূর করতে হবে। আর এটা সে দূর করার জন্য নিজের থেকে, যে যদি তোমাকে ভালোবাসে, সে নিজের এই ডাউটটাকে ক্লিয়ার করতে চায়। সেই কারণেই সে যদি তোমার পাশে অন্য মহিলাদের দেখতে পায় না, তাদের সম্পর্কে জানতে চায়। সে তোমার ফোন, কন্ট্যাক্ট লিস্ট বা সোশ্যাল মিডিয়া, যদি তোমার মোবাইলটা তার হাতে পড়ে, সে খুব মনোযোগ দিয়ে দেখে, ট্রেস করে তুমি কার সঙ্গে কথা বলছো, কোনো মেয়ের সঙ্গে কথা বলছো কিনা। psychology বা মনোবিজ্ঞান বলে এটা তার ভালোবাসার নিশ্চয়তা চাওয়ার একটা রূপ। সে তোমার থেকে কনফার্মেশন চাইছে, বোঝার চেষ্টা করছে তুমি ছেলেটা কিরকম। যদি তোমার পার্টনার তোমার ফোনের তালাশ করে, দেখে, তোমার ফিমেল বন্ধুদের ব্যাপারে জানতে চায়, তবে জেনে রেখো এটা একটা গুড সাইন, গুড ইঙ্গিত। সে তোমাকে মনের থেকে চায়। মেয়েরা যখন মন থেকে চায় না, তখন তোমার ফোনটা ট্রেস করবে। আর একজন পুরুষ হিসেবে তার এই psychology কে বোঝা আর তাকে এটা বুঝে ভরসা দাও, ফোনটা দিয়ে দাও, অসুবিধা নেই। কারণ তোমার এই বোঝাপড়াটা না তাকে একটা সিকিওর ফিল করাবে। সে ভাববে বা বুঝবে যে ছেলেটাকে আমি ভালোবাসতে যাচ্ছি বা যার সঙ্গে আমার রিলেশন হয়েছে, সে যাকে ভালোবেসে ফেলেছে, সেই ছেলেটা তাকে সত্যি ভালোবাসে। যদি এই লক্ষণটা দেখো, বুঝবে তোমার গার্লফ্রেন্ড তোমাকে সত্যি ভালোবাসে। এরপরে 2 নম্বর, তোমাকে সবসময় মনে করা, মিসিং you. এটা মেয়েদের ক্যারেক্টার, যেটা তোমরা বুঝতে পারো না। যদি তোমার প্রতি কোনো মেয়ের বা মহিলার, যাকে তুমি ভালোবাসছো, সত্যিকারের ভালোবাসা থাকে, কথাটা ভালো করে শোনো, বুঝতে পারবে। তবে FEMALE PSYCHOLOGY অনুযায়ী সে সারাদিন তোমার কথা ভাবতে থাকবে। মেয়েরা কিন্তু ভাবে, আমি বলছি না, মনোবিজ্ঞান বলছে। সে যদি মজা করেও বলে, তোমাদের তো বলে, অবশ্যই বলে, বললে কমেন্ট করো কি বলে, সেটা হচ্ছে যে সে তোমাকে মিস করছিল, হয় না, হ্যাঁ তোমাকে মিস করছিলাম, মেয়েরা কিন্তু বলে। তবে এই বিষয়টা যেটা সে বলেছে সেটাকে গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করো, আর তাকে এটা ফিল করাও, অনুভব করাও যে তুমিও তাকে ঠিক ততটাই মিস করছিলে সে যতটা তোমাকে মিস করছিল। এটা করলেই দেখবে রিলেশন অনেক পোক্ত, শক্তপোক্ত হয়ে যাবে। এই ছোট ছোট স্বীকারোক্তি, ছোট ছোট যে কনফেস করছি আমরা না ছেলেরা, সেটা এই রিলেশনটাকে না আরো মজবুত, আরো স্ট্রং করে তুলবে। করে দেখো, এটা কাজে দেয়। এরপর আসছি 3 নম্বর, ফিমেল সাইকোলজির একটা মারাত্মক দিক, মনের কথা সরাসরি না বলা, the hidden feelings, যেটা মেয়েদের মনে চলে। এই বিষয়টা, এই ব্যাপারটা ছেলেদের সবচেয়ে বেশি দ্বিধায় ফেলে দেয়, দ্বন্দ্বে ফেলে দেয়। অবাক লাগছে? বলছি শোনো, স্কিপ করো না। কখনো মেয়েরা বলে না না, তার মানে হ্যাঁ, আর কখন সে না বলবে বা না বলে তার মানে কি সত্যি না? সত্যি না। মেয়েরা কিন্তু, মহিলারা কিন্তু সহজে তাদের আবেগ বা ইমোশন বা অনুভূতিকে একটা ছেলের সামনে প্রকাশ করে না, করতে পারে না। তারা চায় যে তাদের সঙ্গী, যে মানুষটাকে ভালোবাসে তুমি, সে যেন তার চোখের দিকে তাকিয়ে চোখের ভাষা পড়তে পারে। তারা যে চুপ করে থাকে, কথা বলে না, সেটার অভিব্যক্তি বা তার মনের কথাটা তারা চায় তুমি যেন বুঝে নাও। যখন তারা ভালো নেই, মন থেকে ভালো থাকে না, তখন তারা বলে আমি ঠিক আছি, I am good, ভালো আছি, ফিলিং ওয়েল। তোমার এই মনোযোগ বা অ্যাটেনশন শুধু তার কথার উপরে নয়, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার জেস্চার, পশ্চার, মুভমেন্ট, রুমালটা হাতে নিল রাখলো, তার চোখ, তার মুখের এক্সপ্রেশন, এর উপরেও কিন্তু তোমাকে রাখতে হবে, ফলো করতে হবে। বয়স যারা প্রেম করছো বা প্রেমে পড়েছো, যে পুরুষ, যে ছেলে তার নীরবতার পেছনের কষ্টটা বোঝে, সে মেয়েটার মনে যে কষ্ট সেটা যে বোঝে, সে কিন্তু নারী মনস্তত্ত্বের, সে এটা বুঝতে পারে। বুঝতে পারলেই জানবে সেই মহিলাটা, সেই নারীটি তোমাকে মারাত্মক ভালোবাসে, সে তোমার রিয়েল লাভার। এরপরে 4 নম্বর, বাচ্চার মতো আচরণ করে মেয়েরা, বিহেভিং লাইক আ বেবি। তার সঙ্গীর সাথে সে যখন থাকে, তোমার সঙ্গে সে যখন থাকে না, মেয়েদের মনে এটা হয় যে পৃথিবীর প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা নারী তোমার সামনে থাকলে তার ভেতরে সে তার শিশু সুলভ একটা আচরণ সেটাকে বার করে আনে, তার সামনে এটা জেগে ওঠে অটোমেটিক্যালি, তার আচরণটা না বাচ্চার মতো হয়ে যায়। এমনকি সে যদি খুব মন খারাপ বা ডিপ্রেশনেও থাকে, তোমাকে দেখলেই সে কিন্তু হেসে উঠবে, খুশি হয়ে উঠবে, তার চোখটা চকচক করে উঠবে। এগুলো ফলো করার চেষ্টা করো। এই যে বাচ্চা বা চাইল্ডিশ যে নেচার বা চাইল্ডিশ আচরণ, বিহেভিয়ার, তার তোমার উপরে একটা যে মারাত্মক ডিপেন্ডেন্সি নির্ভর করছে, সেটা তোমার প্রতি ভালোবাসার একটা সিগন্যাল, প্রতীক। যদি এটা দেখো বুঝবে এই মেয়েটাকে ছেড়ে কোথাও যেও না, সে তোমাকে কিন্তু প্রকৃত ভালোবাসে, একে ঠকিও না। যে কথাগুলো বলছি আমি সেগুলো মিসইউজ করো না। এরপরে 5 নম্বর, ছোট্ট ছোট্ট বিষয়ে মনোযোগ, attention to the little things. ছেলেরা, আমরা পুরুষরা যেখানে ছোটখাটো বিষয় বা ছোট ছোট বিষয় আমাদের চোখ এড়িয়ে যায়, এটা তো হয়, এর পেছনেও ব্রেন আমাদের কাজ করে। কিন্তু মেয়েরা, মহিলারা, নারীরা সেখানে ছোট ছোট খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু নজর দেয় বা নজর করে। ধরো তুমি একটা নতুন হেয়ার কাট করে তার সামনে গেছো, বা নতুন একটা ড্রেস পরে গেছো, তোমার নতুন হেয়ার কাট, নতুন ড্রেসের স্টাইল, অথবা সে একটা নতুন লিপস্টিক পরে এসছে, তুমি লক্ষ্য করছো কি না, এই সমস্ত কিছু তাদের চোখে পড়ে। প্রত্যেকটা জিনিস তারা দেখে, ফলো করে। psychology বা মনোবিজ্ঞান কি বলে জানো? বলে যে যদি তুমি তোমার সঙ্গিনীর এই ছোট্ট পরিবর্তন বা ছোট্ট যে চেঞ্জগুলো সে করে এসছে যদি লক্ষ্য করতে না পারো, তাহলে সে ভাবে তুমি হয়তো তার প্রতি আগ্রহী নয়, তাকে অতটা অ্যাটেনশন দিচ্ছ না। কারণ মেয়েরা অ্যাটেনশন পেতে ভালোবাসে, তাই তাকে প্রপারলি কমপ্লিমেন্ট দাও, দারুণ লাগছে দেখতে তোমাকে, ফ্যান্টাস্টিক। এটা কি হয় জানো? এটা তার কনফিডেন্স বাড়ায়, আত্মবিশ্বাস বাড়ায়, সে খুশি হয়। তাতে কি হয়, সে তোমার প্রতি আরো আকৃষ্ট হয়, তোমাকে ছাড়া অন্য কোনো পুরুষের কথা ভাবতে পারে না। এরপরে 6 নম্বর, আত্মবিশ্বাস ও বিশ্বস্ততা, কনফিডেন্স অ্যান্ড লয়্যালটি। মানে এটা বুঝছো তো? ইংরেজি শব্দ বাংলায় বোঝাচ্ছি, বুঝতে পারবে। না বুঝতে পারলে কমেন্ট করো, আমি লিখে আবার বুঝিয়ে দেবো। পুরুষদের psychology হলো একটা মেয়েকে রক্ষা করা, নারীকে রক্ষা করা, তাই তো? আর মেয়েদের বা নারীদের psychology হলো একটা কনফিডেন্স, যে পুরুষের মধ্যে কনফিডেন্ট আছে সেই পুরুষকে বেছে নেওয়া। তাই তারা এমন একটা ছেলেকে বা পুরুষকে পছন্দ করে যার মধ্যে কনফিডেন্স আছে, আত্মবিশ্বাস আছে। ভালোবাসতে গেলে, প্রেম করতে গেলে, কোনো মেয়ের সঙ্গে কথা বলতে গেলে সবার আগে ছেলেদের দরকার কনফিডেন্স, যেটা তোমাদের অর্ধেক ছেলেদের মধ্যে নেই, তোমরা যারা আমাকে ফোন করো। আর সে যদি কোনো বিপদে বা কোনো বাজে পরিস্থিতিতে পড়ে গেছে, সে এক্সপেক্ট করবে তুমি যেন তাকে হেল্প করো, তার পাশে থাকো। এর সঙ্গে মেয়েরা চায় তোমার মধ্যে একটা বিশুদ্ধতা, একটা ছেলে পরিষ্কার, কোনো বাজে কিছু নেই, সেটা বুঝতে। আর যদি তোমার sense of humour, sense of humour মানে কি, তুমি দারুণ কথা বলো, সময় কথাটা বোঝো, এটা যদি থাকে না তাহলে তো ফ্যান্টাস্টিক, কথাই নেই। তুমি সহজেই যে কোনো মেয়ের ভালোবাসা পাবেই। তুমি যে সহজেই একটা মেয়ের চোখে বা মুখে সহজে এত সুন্দর কথা বলছো, সে হেসে উঠছে না, তার মনে তোমার প্রতি আরো কনফিডেন্স লেভেলটা বাড়িয়ে দেবে। আর এরপরে 7 নম্বর, খুব ইম্পর্টেন্ট, ঝগড়া হয় না? ভালোবাসলে ঝগড়া হবেই, তাই তো? বিবাদ হবেই, তাই তো? এটা শুনতে আশ্চর্য লাগে, তাই তো? ঝগড়া আবার হবে কেন ভালোবাসলে, অনেকেই বলে, কিন্তু প্রেম করলে ভালোবাসলে ঝগড়া হবেই। যে মহিলা বা মেয়ে বা নারী তোমাকে মন থেকে চায় না, সে তোমার সঙ্গে ঝগড়া বা তর্ক করবেই করবে, এটা হয়, হবেই। মনোবিজ্ঞান বা psychology বলে যে সম্পর্ক বা যে সম্পর্কে একদম কোনো ঝগড়া নেই, মনোমালিন্য নেই, কিছু নেই, সেই সম্পর্ক থাকবে না, দূরত্ব তৈরি হবেই। একটা হেলদি কনভারসেশন, ঝগড়া হতেই পারে। কাদের সঙ্গে ঝগড়া হয় কমেন্ট করতে ভুলো না। তোমার সঙ্গে কি ঝগড়া হয় কমেন্ট করো। ঝগড়া হলে ভালো। আসলে এই ঝগড়াটা না একে অপরের প্রতি একটা যত্ন, কেয়ারিং, আর তার সঙ্গে অ্যাট্রাকশনটা অনেক বেশি বাড়িয়ে তোলে। আর এই যে ঝগড়া যখন হয়, আমরা একে অপরের প্রতি অনুভূতি, ফিলিংস কিরকম ভাবছি সেটা প্রকাশ করে দিই। ভালো লাগলে বলি, খারাপ লাগলে বলি, ফাটাফাট বলে দিই। কিন্তু যদি ঝগড়া না হয় তাহলে জানবে সম্পর্ক নষ্ট হচ্ছে, সাবধান হয়ে যাও। সো my friends, boys, এখন তুমি ফিমেল সাইকোলজির এই 7টা ইম্পর্টেন্ট ফ্যাক্ট সম্পর্কে অনেক কিছু জানলে, ধারণা পেয়ে গেলে তো? তাহলে এবার তোমাকে বুঝে শুনে এগোতে হবে। যদি তুমি কাউকে বুঝতে না পেরে থাকো, যে মেয়েটাকে ভালোবেসেছো তাকে যদি বুঝতে না পেরে থাকো, তবে এই সাইকোলজিক্যাল পয়েন্টগুলো একবার ছালিয়ে নাও, দেখে নাও, খাতায় লিখে নাও, একবার ফিল করার চেষ্টা করো জিনিসগুলো। তুমি নিজেকে তার জায়গায় বসাও, মনে রেখো, ভালোবাসা কিন্তু শুধু শব্দ দিয়ে হয় না। মুখে বারবার করে বলে গেলাম, সেটা দিয়ে ভালোবাসা হয় না। ভালোবাসা হচ্ছে একটা আন্ডারস্ট্যান্ডিং, অনুভূতি, ফিলিংস, তার উপরে একটা সম্পর্ক বেঁচে থাকে, টিকে থাকে। যদি এগুলো ফলো করতে পারো না, আমি গ্যারান্টি দিয়ে বলছি সম্পর্ক নষ্ট হবে না।